হায় হায়, আওয়ামী লীগকে নিয়ে একই তথ্য বের হলো। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে, কঠিন আলটিমেটামে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আর এই আরাফাত সহ একটা সিন্ডিকেট শেখ হাসিনার আশেপাশে এমনভাবে গাইডা পড়ছিল যে শেখ হাসিনা পথভ্রষ্ট হয়েছিল। আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং বাচাল আরাফাত, এই তিনজন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে কাজ করে আওয়ামী লীগ সরকারের পতনকে নিশ্চিত করেছিল। খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন। এই তিনজনের পরিণতি যে আওয়ামী লীগ কি করে সেটা তো আমি জানি না, তবে
বাংলাদেশে বেশ লম্বা সময় ধরে একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি দায়িত্ব পালন করছিলেন আমেরিকার পক্ষ থেকে।
দর্শক, নুরুল হক নূরের উপরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ, সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলেন না। এরই মধ্যে আওয়ামী লীগের কিছু গোপন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের পতন কিভাবে হয়েছিল, এর ষড়যন্ত্রের পিছনে কে কে কাজ করেছিল, প্রিয় দর্শক অবশেষে সমস্ত গোপন তথ্য ফাঁস। এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক এনসিপি দল কঠিন বিপদে পড়তে পারে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য একসঙ্গে তুলে ধরা হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সরকার পতনের শেষ দিকে আমিও তখন বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের মধ্যে সর্বশেষ যে তথ্যমন্ত্রী ছিল খুবই বাচাল প্রকৃতির আরাফাত, যে হিরো আলমের কাছে প্রায় হাঁটতে বসেছিল। আর এই আরাফাত সহ একটা সিন্ডিকেট শেখ হাসিনার আশেপাশে এমনভাবে গাইডা পড়ছিল যে শেখ হাসিনা পথভ্রষ্ট হয়েছিল। আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং বাচাল আরাফাত, এই তিনজন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে কাজ করে আওয়ামী লীগ সরকারের পতনকে নিশ্চিত করেছিল। খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন। এই তিনজনের পরিণতি যে আওয়ামী লীগ কি করে সেটা তো আমি জানি না, তবে এখন যতটুকু বুঝতে পারছি এই প্রতিবেদন দেখার পর নিশ্চয়ই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এই তিনজনের ব্যাপারে আপনাদের মন্তব্য কমেন্টে হয়তো দেখতে পাবো। আসুন দেখি চাঞ্চল্যকর প্রতিবেদন। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। দর্শক, সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগ থেকে তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে আপনার যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। নর্থ ইস্টের প্রতিবেদনটি বলছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার এবং আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে এই তিনজনের রহস্যজনক ভূমিকা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য এবং উদ্দেশ্যকে এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল।
প্রতিবেদনটি বলছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন। আর নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী বলছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সাথে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়টিতে তিনি অবহিত ছিলেন। দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিল। সেই আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট লিখছে, তারা কমপক্ষে 2023 সাল থেকে বাংলাদেশে এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছিলেন। ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেননি এবং এখন তিনি তা হারে হারে অবগত আছেন। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ। একটি পক্ষ বলছে, 2018 সালে নির্বাচনে আওয়ামী লীগ টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পরিকল্পনা নিয়ে মাঠে নামে। আরেকটি পরিকল্পনা পক্ষ বলছে যে সেই পরিকল্পনা কার্যকর করা শুরু হয়েছিল 2023 সালের এপ্রিল মে মাসে, যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তখনকার মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস, দক্ষিণ এবং মধ্য এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আপনার নির্বাচনের ব্যাপারে প্রকাশ্যে আলোচনা করছিলেন। 2022 সালের 3 জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বরাতে বলা হচ্ছে যে ওই প্রতিবেদন বলছে, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস, যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনের কথা মনে করিয়ে দিচ্ছেন, তিনিও শেখ হাসিনার সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার একটা অংশ বিশেষ। 2023 সালে সেপ্টেম্বরের শেষে শেখ হাসিনা যখন যুক্তরাষ্ট্র শেষবার সফর করেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে মার্কিন ডিপ স্টেট তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছে। সে সময় দলের ঘনিষ্ঠ নেতাদের সাথে একাধিকবার বৈঠক করেছিল শেখ হাসিনা। তার সরকারের সামনে 6টি জটিল সমস্যার কথাও তিনি তুলে ধরেছেন, যেগুলো মার্কিন চাপ থেকে উদ্ভূত। এর মধ্যে ছিল কোয়াডে যোগদান, GOSMI এবং ACS চুক্তিতে স্বাক্ষর, আমেরিকান কোম্পানিগুলোকে 26টি তেল এবং গ্যাস সমৃদ্ধ অঞ্চলে অনুসন্ধান এবং উত্তোলনের অনুমতি দেওয়া, মার্কিন বার্মা অ্যাক্ট অনুযায়ী মিয়ানমার সীমান্ত সমস্যার সমাধানের মতো বিষয়। এখানে নানান তথ্য আসছে যে দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে উঠে এসে কার্যত উপপ্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন এবং শেখ হাসিনার প্রতি কড়া নজর রাখছিলেন যে কার সাথে তিনি কথা বলেন, কোথায় তিনি কি করেন। 2023 সালের এপ্রিল মে মাসে শেখ হাসিনা যখন জাপান এবং যুক্তরাষ্ট্র সফর করেন, ওয়াশিংটন ডিসিতে তিনি থাকলেন রিটস কার্লন হোটেলে, কিন্তু দরবেশ সেই হোটেলের বদলে সেন্ট রেজিস হোটেলে ওঠার সিদ্ধান্ত নেন। বিশাল লম্বা চূড়া এক বক্তব্য। এখানে ধাপে ধাপে আপনার কি বলা হয় যে সালমান এফ রহমানের, আরাফাতের, তারপর হচ্ছে আনিসুল হকের তিনজনের কৌশলে আওয়ামী লীগ সরকারকে বিভ্রান্ত করা, তারপর হচ্ছে যে বড় বড় সিদ্ধান্তগুলোতে শেখ হাসিনার চোখে ছানি দেওয়া, আরো যেই মানে কলা কৌশলগুলো আছে সেখানে তারা ভূমিকা রাখছিলেন। ভারত ওই সময় শেখ হাসিনার প্রতি নাখোশ ছিল, কারণ তাদের বিচারে ওই সময় তার চীন সফরটি কৌশলগত ভুল সিদ্ধান্ত ছিল। পত্রিকাটি লিখছে, আওয়ামী লীগ নেতারা মনে করছে শেখ হাসিনার বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল 8 থেকে 10 জুলাইয়ের বিপর্যয়কর চীন সফর। নির্ধারিত তারিখের একদিন আগেই তার দেশে ফেরা একটা ইঙ্গিত দিচ্ছিল যে চীন সফরে খুব বেশি কাজে দেয়নি এবং ভারত এই বিষয়গুলোকে পজিটিভ নিচ্ছিল না শেখ হাসিনার চীনের প্রতি ঘনিষ্ঠতা। তো সব মিলিয়ে এই তিন কালপ্রিটের নামে এই মুহূর্তে আলোচনায়।
এখন এই প্রতিবেদন যারা করেছে তারা ভালো জানে, আওয়ামী লীগ ভালো জানে, শেখ হাসিনা ভালো জানে যে এই তিন ব্যক্তি তাকে কতটা প্রভাবিত করেছিল। তবে আওয়ামী লীগের পতন হয়েছে একদম রুট লেভেল থেকে বিচ্ছিন্ন হওয়া, হাইব্রিডদের অস্তিত্ব তৈরি হওয়া, জুলুম, নির্যাতন, ভুয়া গুজব মামলা, প্রশাসনকে একত্রীকরণ করে ফেলা, মানে মানুষের কথা শুনতে না পারা।
দর্শক, নুরুল হক নূরের উপরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ, সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে। কিছু কিছু রাজনৈতিক দল, বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এই দাবি বারবার প্রকাশ করছেন। আজকে প্রধান উপদেষ্টা যখন 7টি দলের সঙ্গে বৈঠক করলেন, 7টি রাজনৈতিক দল, তার মধ্যে আবার হেফাজত ইসলামও ছিল, যদিও হেফাজত ইসলাম রাজনৈতিক দল নয়। হেফাজত ইসলামকে এত গুরুত্ব দিয়ে দেখছে কেন সরকার, সেই প্রশ্ন থাকলেও অন্যান্য স্টেক হোল্ডার, সমাজের অন্যান্য প্রতিনিধিদের, যদি হেফাজত ইসলামকে আলেম সমাজের প্রতিনিধি ভাবে সরকার, তাহলে অন্যান্য পেশাজীবীদের প্রতিনিধিদের সঙ্গে কেন সরকার বসছে না কিংবা একটাবারও আলোচনা করছে না, সেই সমালোচনা প্রচণ্ড থাকলেও সরকারকে বারবারই এটা দেখা যাচ্ছে। সেটা সরকারের সিদ্ধান্ত, তারা ভালো বুঝবে। কিন্তু বর্তমানে নিষিদ্ধ তত্ত্ব যেভাবে আওড়ানো হচ্ছে, তাতে করে কি বাংলাদেশের জন্য কোনো সুস্থ রাজনৈতিক পরিবেশ আমরা বিনির্মাণের পদক্ষেপ নিচ্ছি কিংবা বিনির্মাণের পথ মোটামুটি পরিষ্কার করছি, নাকি রাজনৈতিক পরিবেশ রুদ্ধ করার এক ধরনের চেষ্টা করছি? বিগত সরকারের উপরে সবথেকে বেশি যে সমালোচনাটা ছিল সেটা হচ্ছে যে বিরোধী দলকে নানা রকমের দমন পীড়ন করা, বিরোধী দলকে বাদ দিয়ে নির্বাচন করা, একপাক্ষিক নির্বাচন করা, সবথেকে বেশি সমালোচনার জায়গাটা কিন্তু এটা, এবং রাজনৈতিকভাবে সরকারের ব্যর্থতার জায়গাটা কিন্তু এটাই। এছাড়া সরকার চালাতে গিয়ে সরকারের বিভিন্ন এমপি মন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন, এটা বাংলাদেশের চিরাচরিত ব্যাপার। যখন শেখ হাসিনা সরকারকে আমরা সেই দুর্নীতির দায়ে দোষী করছি, সমালোচনা করছি, তখন মাত্র গত এক বছরেই যারা আমরা ভালো ভালো কথা বলছি, ভালো ভালো স্বপ্নের কথা বলছি, তাদেরকেও আমরা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়তে দেখেছি। সুতরাং দুর্নীতি আমাদের দেশে একটা মোটামুটি ভাইরাস আকার ধারণ করেছে, সেখান থেকে বেরিয়ে আসা খুব একটা সহজ ব্যাপার নয়। কিন্তু এই যে রাজনীতিতে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে, এতে করে আমরা কোন দিকে যাচ্ছি? এখন যে জাতীয় পার্টিকে এবং 14 দলকে নিষিদ্ধ করার দাবি উঠছে, তাতে করে আমরা কোন দিকে যাচ্ছি সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নিষিদ্ধ তত্ত্ব, একে নিষিদ্ধ করতে হবে, ওকে নিষিদ্ধ করতে হবে, এবং সাম্প্রতিক সময়ে নুরুল হক নূরের এই ঘটনার পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, তার বিচারের ব্যবস্থা করতে হবে, 14 দলকে নিষিদ্ধ করতে হবে। গতকালকে আমরা দেখেছি যে 22টি দল এক জায়গায় হয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছে। সেই জায়গাটা হলো নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের কার্যালয়, কাকরাইলের বিজয়নগরের যে কার্যালয়, সেই কার্যালয়ে সেখানে মিটিং হয়েছে এবং তারা এক ঐক্যমত্যে পৌঁছেছে যে 14 দলকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তার মানে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে সমাজে। এবং সবথেকে ভয়াবহ যেটা, সেটা হচ্ছে যে সেই মিটিং শেষ করে বাড়ি ফেরার সময় জাগপার সভাপতি তিনি মানে রাস্তা পার হওয়ার সময় সম্ভবত আইল্যান্ডের কাছাকাছি কোনো একটা জায়গায় দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতের কবলে পড়েছেন এবং তিনি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, বেশ কিছু সেলাই লেগেছে। এই যে আক্রমণ, এই আক্রমণ কিসের ইঙ্গিত দেয়? এই আক্রমণ ইঙ্গিত দেয় যে মানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতার দিকে যাচ্ছে। এখান থেকে যদি আমাদের সরে আসতে হয় তাহলে মানে সহযোগিতার রাজনীতি, সহমর্মিতার রাজনীতি, ইনক্লুসিভ রাজনীতি, সবাইকে নিয়ে একটা ঐক্যমতের রাজনীতি, সেই রাজনীতি আমরা প্রত্যাশা করি। কিন্তু সেই রাজনীতি আমাদের সমাজে কি আদৌ থাকবে? আওয়ামী লীগ তার যে বিরোধী শক্তি বিএনপি এবং জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলকে এক পেশে করে রেখেছিল। শুধুমাত্র আওয়ামী লীগ 14 দল কেন্দ্রিক মানে রাজনীতি করে গেছে রাজনীতির ময়দানে। তার মানে হচ্ছে যে আর জাতীয় পার্টিকে কাছে রেখেছিল। তার মানে বিএনপি এবং জামাত সহ বেশ কিছু দলকে তারা পাত্তাই দেয়নি। নানা ধরনের নির্যাতন নিপীড়নের অভিযোগ রয়েছে, মিথ্যা মামলার অভিযোগ রয়েছে। সেখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। তো সেখান থেকে বেরিয়ে আসার পথ কি? আবারও এবার আওয়ামী লীগের প্রতিপক্ষ এসে ব্যাপারটা এরকম করতে হবে যে এবার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দাও, এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দাও, এবার 14 দলকে নিষিদ্ধ করে দাও। এই নিষিদ্ধের মধ্যে দিয়েই কি আমাদের বাংলাদেশের সুফল আসবে? সেটা একটা ভাবার বিষয়। এখন ব্যাপার হচ্ছে যে নিষিদ্ধ তত্ত্ব কারা প্রতিষ্ঠিত করতে চাইছে? আমার মনে হয় যে ব্যাপারটা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং ব্যাপারটা খুবই ইজি কোশ্চেন, ইজি অ্যান্সারও বটে। কোশ্চেনটা হচ্ছে যে এই নিষিদ্ধ তত্ত্ব কারা প্রতিষ্ঠিত করতে চাইছে? অ্যান্সার হলো 99% ক্ষেত্রেই এই নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করতে চাইছে যারা, মানে তারা যাদের জনসমর্থন নেই, যারা জনগণের থেকে বিচ্ছিন্ন এবং যারা মূলত কেন্দ্রীয় পর্যায়ে তাদের মানে নেতাকেন্দ্রিক রাজনৈতিক দল। কয়েকজন নেতা, মানে আমি যদি শুধুমাত্র জামাত ইসলামকে বাদ দিই, জামাত ইসলামের সারা দেশে তাদের একটা মোটামুটি জনপ্রিয়তা রয়েছে, বিচ্ছিন্নভাবে সারা দেশেই তাদের কর্মী সমর্থকরা রয়েছে। তাদেরকে যদি বাদ দিই তাহলে এই যে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত যারা করতে চাইছে তারা মূলত তারা কাগুজে বাঘ। কাগুজে বাঘ কেন? তারা বেশিরভাগই হচ্ছে টকশো আর্টিস্ট। তাদের সভাপতি, সাধারণ সম্পাদক বেশিরভাগই হচ্ছে টকশো আর্টিস্ট এবং টকশো স্টার। এরা টকশো রাজনীতি করে, এরা টকশোর মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করে। আমাদের দেশে এখন গণমাধ্যম অনেক হয়েছে, প্রায় 50টির মতো টেলিভিশন চ্যানেল, পত্রিকা রয়েছে ঢাকাতেই 100 মানে 200-র বেশি ঢাকাতে পত্রিকা রয়েছে। আমি যদি প্রথম সারির পত্রিকা মানে 50টাও ধরি ঢাকাতে, তাহলে 50টা পত্রিকা, 50টা টেলিভিশন, 100টা। সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মোজোর একটা উৎপাত শুরু হয়েছে। মোজো কি? Mobile journalism. Mobile জার্নালিজমের একটা উৎপাত শুরু হয়েছে এবং সেই উৎপাতে খুবই মানে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়েছে ইউটিউবাররা। ইউটিউবাররা সাংবাদিক হয়ে গেছে এবং কোনো একটা আয়োজনে দেখা যায় যে সেই আয়োজকদের সংখ্যার চাইতে সাংবাদিকের সংখ্যা অনেক বেশি। কোনো একটা সমাবেশ হচ্ছে, সমাবেশে হয়তো 50-100 জন লোকও হয়নি, কিন্তু সেখানে 200-300 সাংবাদিক এসে হাজির। এই যে ব্যাপারটা, গণমাধ্যমের যে আধিক্য, এই গণমাধ্যমের আধিক্যের কারণে সবাই মোটামুটি মানে মূলধারার টেলিভিশনে, পত্রিকাতে না হলে ইউটিউবে এক ধরনের মানে প্রায়োরিটি পাচ্ছে, এক ধরনের কথা বলার সুযোগ পাচ্ছে। এই কারণে তারা এক ধরনের মানে অনলাইন স্টার হয়ে গেছে। এই রাজনৈতিক দলগুলোর প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতি যেটা বলছিলাম মূলত টকশো রাজনীতি এবং টেলিভিশনে বাইট দেওয়ার রাজনীতি, সেটা ইউটিউব হোক, ইউটিউবে হলেও মানে বুম সামনে পেলেই বাইট দেওয়া, এবং সেটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু দ্রুত ছড়িয়ে পড়ে, এই দ্রুত ছড়িয়ে পড়ার ফলে তাদের মধ্যে একটা সেলিব্রিটি ইমেজ তৈরি হয়েছে। তো যে দলের সামর্থ্য নেই একটি আসনেও, বাংলাদেশের একটি আসনেও তার নিজের মার্কায় নির্বাচন করে বিজয়ী হয়ে আসা কিংবা জামানত ঠিক রাখা, জামানত যাদের বেশিরভাগ প্রায় সবারই জামানত যেখানে বাতিল হবে, এইরকম যখন রাজনৈতিক দলের অবস্থা হয় তখন তারা দেশ পরিচালনার অভিজ্ঞতা থেকে যোজন যোজন মাইল দূরে থাকে। এখন যদি আমি বিএনপির কথা ধরি, যে বিএনপির দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, বিএনপি বোঝে যে দেশ পরিচালনা করতে হলে সবাইকে নিয়ে থাকতে হয়, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ওয়েদার তৈরি করতে হয়, তা না হলে আন্তর্জাতিকভাবে সেগুলো গ্রহণযোগ্য হয় না। আন্তর্জাতিক অঙ্গনের উপরে, আন্তর্জাতিক মানে সংস্থা কিংবা দেশের উপরে যেহেতু আমাদের অনেক কিছু নির্ভরশীল, সেহেতু আন্তর্জাতিক সমর্থনটা যে সরকার দেশ পরিচালনা করবে তাদের জন্য খুব জরুরি হয়ে পড়ে। সে কারণে বিএনপি কিন্তু আপনি দেখবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কিংবা ছাত্রলীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপি অফিসিয়ালি কোনো কিছু বলেনি। তারা হয়তো কৌশলের রাজনীতি করেছে, কিন্তু অফিসিয়ালি কোনো কিছু বলেনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে তারা, তাদের নেতারা কৌশলে বিভিন্ন জন হয়তো সেটাকে স্বাগত জানিয়েছেন, কিন্তু বিএনপি কখনোই অফিসিয়ালি এই ব্যাপারটাকে মানে সায় দেয়নি। সায় দেয়নি কারণ হচ্ছে তাদের রাজনৈতিক যে মোটো তারা মানে প্রকাশ করার চেষ্টা করে সেটা হচ্ছে বহুদলীয় গণতন্ত্র। বহুদলীয় গণতন্ত্র সেটাকেই বলে যেখানে বহু দল মত প্রকাশের মানে অধিকার পাবে। তো যাদের মানে দেশ চালনার বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, দেশ চালনার সঙ্গে যাদের বিন্দুমাত্র
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক অবস্থা নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে যেসব তথ্য পেলেন, দর্শক এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।